Hello বন্ধুরা, আবার একটা আমি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। মাত্র প্যাকেটে 100 টাকা নিয়ে আমি চলে আসলাম মুকুটমণিপুরে। আমি চলে এসেছি আমার গ্রামতনি। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, 54km রাস্তা। আমি এসেছি আমার গ্রামতনি, আমার বন্ধু 3-4 জন বন্ধু এসেছে, সবাই একসাথে মোটরসাইকেলে করে এসেছি। অনেক রাত হয়ে গেছে আসতে আসতে, সন্ধ্যার দিকে বেরানোর কারণেই রাত হয়ে গেছে। আমরা সবাই এরকম ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমাদের ধারণা থাকেনি যে আমরা মুকুটমণিপুর যাব, তার জন্যে কারোর কাছে এখন পয়সা নেই। মাত্র আমার কাছেই 100 টাকা রয়েছে। এই 100 টাকার মধ্যেই আমরা ঘোরাঘুরি করব এবং খাওয়া দাওয়া করব। এখন মোটর সাইকেল নিয়ে আমরা আগেটার দিকে যাব। দেখতে পারো পুরো অন্ধকার হয়ে গেছে এখন রাস্তাঘাট, চারিদিকে লাইট জ্বলছে। এই যে যত দূর লাইট দেখছেন, এই ডানটাকে ঘেরা হয়েছে, আবার উপরেই রাস্তাটা করা হয়েছে। খুব সুন্দর একটা প্লেস। ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে যারা থাকে তারা অবশ্যই দেখেছে, বিশেষ করে বাঁকুড়ায় যারা বসবাস করে তারাও এই মুকুটমণিপুর দেখেছে। দেখতে পারো খুবই একটা সুন্দর একটা ভিউ, রাত্রির যে একটা দৃশ্য খুবই একটা সুন্দর একটা দেখতে পারো। আমি এখন ফোন দিয়েই রেকর্ডিং করছি, আর ফোনেই কোনো মাইক ফাইক আমার নেই, ফোনেতেই ভয়েসটা আমার রেকর্ডিং হচ্ছে। এখন আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। পুরো যতটা লাইট জ্বলছে ততটাই রাস্তা। আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়ে থাকুন আর দেখুন কত সুন্দর একটা প্লেস। দেখতে পারো কত দূর পর্যন্ত লাইট দিয়ে একদম জ্বালানো আছে। সন্ধ্যাও হয়ে গেছে, এবারে পুলিশ আসবে সবাইকে বাইরে যাওয়ার জন্যে। আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে আমরাও বাইরে চলে যাব, কারণ রাত হয়ে গেলে এইখানে আর থাকতে দেবে না পুলিশেরা। এসেই ভ্যান নিয়ে আসবে, পুরো রাস্তাটা দেখবে, দেখার পর সবকে বাইরে বাই করে দেবে। এবং বাইরে বেরিয়ে আমরা কিছুক্ষণ চা খাবো। চা খাওয়ার পরেই আমরা চলে যাব বাড়ির দিকে, কারণ অনেকই রাত হয়ে গেছে।